এটা হচ্ছে গিয়ে Realme Note 16। Realme দুইটা ভেরিয়েন্টে মোবাইল লঞ্চ হয়েছে, 4/128, 4/64। এই আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে 4/128, এটার দাম পড়েছে 12,999 টাকা। 4/64 হচ্ছে গিয়ে 11,999 টাকা। আপনাদের কাছে আমার রিকমেন্ডেড থাকবে, আপনারা সবসময় এই 1000 টাকার জন্য আপনি করেন না, আপনি অবশ্যই যদি নেন অবশ্যই 4/128 জিবি ভেরিয়েন্টের মোবাইলটা নিয়েন। এই মোবাইলে আপনার সর্বপ্রথম অ্যান্ড্রয়েড 14 দিয়ে রান করতেছে এবং আপনি একটা দুইটা মেজর আপডেট পাবেন, অ্যান্ড্রয়েড 15 এবং অ্যান্ড্রয়েড 16 পর। তো আলহামদুলিল্লাহ আপনি এক বছর স্মুথলি, খুব স্মুথলি চলবে, তাদের এক বছর ওয়ারেন্টি অবশ্যই আছে। এবং এর প্রসেসর রয়েছে ইউনিসেস টাইগার T612 এবং এর কোর রয়েছে 8টা এবং মানে অক্টা কোর যাকে বলে। এবং আপনি এখানে পেয়ে যাচ্ছেন মোটামুটি গেমিং সেমিং করা যাবে, হাই গেম আপনি খেলতে পারবেন। আপনারা যখন মানে ফ্রি ফায়ার গেম করতে গেলে আপনি হাই এফপিএস খেলতে পারবেন না, তো লো এফপিএস এবং এই আলট্রা দিয়ে খেলা যাবে না। আলট্রাতে খেলা যাবে তা না, খেলতে পারবেন, দেখা গেছে আপনার ল্যাগ দিবে। তো আপনি 12,000 টাকায় আপনি হাই ফাই অনেক কিছু আশা করতে পারবেন না হ্যাঁ এই যুগে, ঠিক আছে। এখন বর্তমানে অনেক আপডেট, সব কিছু আপডেট হয়ে গেছে, তাই আপনি অনেক কিছু আশা করতে পারেন না। তো এর আর্কিটেকচার হচ্ছে কি 12 ন্যানোমিটার অবশ্য, এবং ডিসপ্লেতে রয়েছে IPS LCD 6.74 ইঞ্চি এবং রেজুলেশন রয়েছে হচ্ছে কি আপনার HD+। তো এখানটায় ঠিক আছে, খারাপ না। প্রসেসরও দিক দিয়ে দেখলাম ঠিক আছে। এর ব্রাইটনেস হচ্ছে গিয়ে 560 নিটস, আলহামদুলিল্লাহ ঠিক আছে, ইনডোর আউটডোরে মোটামুটি মানিয়ে নেওয়ার মতো। এবং এর রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছে 19 হার্জ। গেম আমি আগেই বলেছি গেম খেলা যাবে, বাট হাই মানে ওই প্রসেসরের কারণে এত একটা হাই গেম খেলা যায় না, খেলা যাবে ওই 2-3 ঘন্টা খেলার পর দেখা গেছে একটু হিটিং দিবে, তবে ল্যাগ দেখা যাবে না, ল্যাগ দেখা যাবে না। আপাতত এক বছর তেমন কোনো সমস্যা করার কথা না। তো এর ক্যামেরা রয়েছে ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল এবং মোট ক্যামেরাটা একটু লো দিয়ে দিয়েছে, বাট ভিডিও রেকর্ডিংটা ঠিক আছে। ভিডিও রেকর্ডিং করতে পারবেন হচ্ছে গিয়ে ফুল HD plus 1920 × 1080। এর এফপিএস হচ্ছে গিয়ে 30 এফপিএস আপনি অবশ্যই রেকর্ডিং করতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে বড় একটা জিনিস হচ্ছে গিয়ে ব্যাটারি। এর ব্যাটারিতে রয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং প্লাস 10 ওয়াটের চার্জার। চার্জারটা একটু উন্নত করা দরকার ছিল, আর আপনি 12,000 টাকায় তেমন কিছু আশা করতে পারেন না। তো এর 10 ওয়াট চার্জার, এটা ফুল চার্জ হতে আপনার 2.5 ঘন্টা থেকে 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা সময় নেবে। এর ব্যাকআপ অনেক ভালো, ব্যাকআপ 7-8 ঘন্টা দিয়ে দিবে টানা। তো আর মেমোরির কথা বললে আপনার ওই 4 128, মানে 4, ওই 4 জিবি আর কি। আর এর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X। এই তো এই ফোনে এই তো এত কিছুই প্রোভাইড করতেছে। এখানে খারাপ দিক বলতে গেলে আপনি 12,000 টাকায় যদি খারাপ দিক ধরেন সেটা আপনার ব্যর্থতা, কারণ 12,000 টাকা দিয়ে আপনি এত কিছু ধরতে পারবেন না, এটাই। যাই হোক, যারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই যে একটা মোবাইল বাই নিয়ে এসেছি অনেক কষ্ট করে আপনাদের জন্য, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।